চম্পা নামে একটা গ্রাম ছিল। সেই গ্রামে অনেক লোক বাস করত। কিন্তু অনেক লোক বাস করলে কি হবে, সেই গ্রামের লোকরা খুব হাসি খুশি থাকতো। সেই গ্রামে থাকতো গোবিন্দ আর তার বউ। সেই গোবিন্দ আর তার বউ খুব ভালোই একটা ফ্যামিলি, কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। তাদের যথেষ্ট সম্পত্তি ছিল, তার বাবা মা অনেক সম্পত্তি তাদের জন্য রেখে গেছে। খুব হাসি হাসি খুশি পরিবার ছিল। কিন্তু তাদের একটা দুঃখ ছিল যে তাদের অনেক দিনই বিয়ে হয়েছে, কিন্তু তাদের কোনো সন্তান হয়নি, কোনো সন্তান ছিল না। এটার জন্যে তারা মাঝে মাঝে একটু দুঃখী থাকতো। সেটা নিয়ে গ্রামের লোকেরাও খুব আলোচনা করত, এদের এত সুন্দর পরিবার, এত সুন্দর হাসি খুশি পরিবার, অথচ কোনো সন্তান নেই, কি হবে এদের? তো ভাবছে যদি ওকে বলে আর একটা বিয়ে দেওয়া যায়, এই কথা বলছে। তো তারপরে ওদের ওদের এই সব কথা জানিয়েছিল। ওরা নিজেদের মধ্যে আলোচনা করছে, কিন্তু বউ কি আর মেনে নেয়? গোবিন্দও মেনে নেয়নি এই বিয়েটা, গোবিন্দও করতে চায়নি। গোবিন্দও বলেছে না করবো না। গোবিন্দর বউকে বলছে চলো ওই গ্রামের শেষের দিকে একটা মন্দির আছে, শুনেছি ওই মন্দিরে নাকি যে যা কামনা করে তাই পেয়ে যায়, চলো আমরা ওই মন্দিরেই একদিন পুজো করতে যাব। তো দুজনে মিলে বেরিয়ে পড়েছে সেই মন্দিরের উদ্দেশ্যে। সেই মন্দিরে দুজনে মিলে যাচ্ছে। আজকে অনেক মনোযোগ দিয়ে তারা পুজো করবে। তারা মনে মনে কল্পনা করছে আমরা একদম প্রাণ দিয়ে তাদের ঠাকুরের কাছে প্রার্থনা করব যাতে আমাদের একটা সন্তান দেয়। এইভাবে তারা ভাবতে ভাবতে মন্দিরে পৌঁছে গেছে। মন্দিরে আসছে, দেখছে প্রচুর লোক ফুল প্রসাদ কিনে পুজো দিতে যাচ্ছে। তো তারাও দোকান থেকে কিছু ফুল কিনলো, কিছু ফল কিনলো, কিছু মিষ্টি প্রসাদ কিনলো। এইসব নিয়ে তারাও মন্দিরের দিকে যাচ্ছে। ভাবছে, সবাই বলছে এই মন্দিরে যে যা কামনা করে সত্যিই পেয়ে যায়। তো ওরাও শুনে খুব ভালো লেগেছে, ওরাও মন্দিরের মধ্যে গেছে। তো গোবিন্দর বউ পুজো করছে আর একদম মন থেকে হৃদয়ের থেকে কামনা করছে, হে ভগবান আমাকে একটা অন্তত সন্তান দিয়ে দাও, যদি আমাকে একটা সন্তান দাও তোমাকে আমি এক বস্তা আলু চড়াবো, যাতে ওখানে খিচুড়ির ভোগ খাওয়াবো বাচ্চাদের। এরকমভাবে ওখানে বাচ্চাদের অনেক খাওয়ানো টাওয়ানো হয়, তো কেউ চাল দেয়, কেউ ডাল দেয়, কেউ আলু, এরকম বিভিন্ন সবজি দেয়। তো ওরাও ওরকম কিছু বলল। তারপরে দেখতে দেখতে ঘরে একটা নয় দুটো সন্তান হয়ে গেছে। খুব হাসি খুশি পরিবার, এত কষ্ট করে চেয়েছে, তো সত্যিই দুটো সন্তান হয়েছে, কিন্তু তারা ভুলে গেছে মন্দিরে পুজো করার জন্যে, তারা ভুলে গেছে। মন্দিরে তো পুজো করেছে, সব কিছু পেয়েছে, কিন্তু মন্দিরে যে দেবে সেই সব সেই সব যে প্রতিজ্ঞা করেছিল সেগুলো ভুলে গেছে। এইভাবেই চলছে সুন্দর। ওর মাও খুব খুশি দুটো সন্তান পেয়ে, বাবা মা সবাই মিলে খুব খুশি। সুন্দর ঘর চলছিল, ছেলে মেয়ে পড়াশোনাও খুব ভালো হয়েছে। প্রথমে হয়েছে মেয়ে, তারপরে হয়েছে ছেলে। মেয়েটা বড়, খুব সুন্দর হয়েছে মেয়েটা, দেখতেও যেমন সুন্দর হয়েছে, খুব ভালো। দুইজনে মিলে ভাই বোনে ঘুরতে যেত, দুইজনে মিলে স্কুলে যেত, গ্রামের বাচ্চাদের সঙ্গে একসঙ্গে খেলা খেলা করতো। সুন্দরভাবে তারা ধীরে ধীরে বড় হচ্ছে। আর বড় হচ্ছে এইভাবে মেয়েটা তার মাকেও একটু হেল্প করতো, কোথাও বাইরের থেকে কোথা কোথাও কিছু করা, একটু জল আনা, কোথাও ঘড়া ঘড়ায় করে পুকুর থেকে জল আনা, বিভিন্ন রকমভাবে তার মেয়ে হেল্প করতো। কিন্তু মেয়েটা একটু ঘমন্ডিও ছিল, দেখতে খুব সুন্দর তো একটু ঘমন্ডিও ছিল। আর মেয়েটা সবার সঙ্গে মিশতে চাইতো না, খুব অহংকারও ছিল। বাবার অনেক সম্পত্তিও আছে, মেয়েটা দেখতেও সুন্দর। এইভাবে চলছিল। গ্রামের সবাই বলছে, দেখো মেয়েটা তো খুব সুন্দর হয়েছে, এরা এত চেয়ে চিনতে এত সুন্দর দুটো সন্তান পেয়েছে, মেয়েটা খুব ভালো হয়েছে দেখতে। মেয়েটা মাকে বিভিন্ন রকম সাহায্য করে, কখনো খাবার বানিয়ে দেওয়া, তো কখনো জল আনা, তো কখনো কখনো কিছু করে দিত মেয়েটা। মেয়েটা মার সঙ্গেই সবসময় থাকতো, আর মাকেও খুব ভালোবাসতো মেয়ে, মেয়েও মাকে, দুজন দুজনকেই খুব ভালোবাসতো, বাবাও খুব ভালোবাসতো। ওরা চারজনই চারজনকে খুব ভালোবাসতো। এইভাবে খুব সুন্দর চলছিল। মেয়েটা ধীরে ধীরে বড় হয়েছে, বন্ধুদের সাথে বেশ সুন্দর খেলাখেলি করতো। বন্ধুরা সব নিজেরা বউ বউ সেজে নিজেরাই খেলাখেলি করতো যে আমার বিয়ে হয়েছে অমুকের ঘরে, আমি এরকম হয়েছি, আমি ওরকম হয়েছি। নিজেরা বন্ধুরা বন্ধুরা করে দুষ্টু মিষ্টি খেলাখেলি করতো, নিজেরা বউ বউ সাজতো আর দুষ্টু মিলি দুষ্টু মিষ্টি খেলাখেলি করতো। সবাই একরকম একরকম বউ সাজতো, বউ সেজে নিজেরা নিজেরাই হাসি মজা করতো। আর যেন সত্যি সত্যি তাদের বিয়ে হয়েছে, তারা ওই বড়দের দেখে এইসব মিষ্টি মিষ্টি খেলা খেলতো। এইভাবে মেয়েটা বড় হয়েছে। একদিন একটা ছেলের সাথে ওই মেয়েটার প্রেম হয়ে গেছে। মেয়েটার প্রেম হয়ে গেছে, এইটা তো বাড়ির লোক অনেকেই জানতো না, কিন্তু গ্রামের লোক ধীরে ধীরে জেনে গেছে। জেনে গিয়ে ওদের বাড়িতে বলতে শুরু করেছে যে তোমার মেয়ে তো এরকম একটা ছেলের সঙ্গে ঘোরাঘুরি করে খুব দেখেছি। তো গাঁয়ের লোকও খুব নিজেদের মধ্যেও আলোচনা করতে করতে, এরা তো গাঁয়ের লোক, সব চারদিকে খবর চারদিকে ফেলে যায়, ফটাফট ফেলে যায়। ওরকমই চারদিকে খবর পড়ে গেছে, খবর চলে গেছে যে জানিস ওই ও ওই ও অমুকের ঘরের মেয়ে এরকম এরকম প্রেম করছে। নিজেরা বন্ধুরা বন্ধুরাও খুব হাসাহাসি করতো, আরে ও তো প্রেমে পড়েছে, এইবার কী হবে, ওর বাড়ির লোক জানলে কী হবে, বাড়ির লোক তো ওকে নিয়ে খুব গর্ব করে, খুব ভালো মেয়ে, খুব ভালো মেয়ে, এইবার কীরকম হবে। যেমন গ্রামে হয়, কিছু একটা পেলো ব্যাস চারদিকে মাখন লাগিয়ে সেটাকে একদম মশলা লাগিয়ে বেশ মচমচে খবর তৈরি করে। এইভাবে খবর তৈরি হয়েছে। তো একদিন মেয়ে, ওই মেয়েটাকে একজনরা দেখতে আসছে, একটা পরিবার দেখতে আসছে। পরিবারটা খুব ভালো, সেই বাবা মারা দেখতে আসছে। ওই বাবা মারা মেয়েটাকে দেখে মেয়েটাকে খুব পছন্দ হয়েছে। মেয়েটারা মেয়েটাকে পছন্দ হয়েছে, তো মেয়েটাদের মেয়েটাকে বিয়ে করবে, বিয়ে করাবে ওর ছেলের সঙ্গে, এটা ঠিক করেছে। তো বাড়িতে বলল, ওর বাড়ির লোকও রাজি হয়ে গেছে, খুব ভালো পরিবার, এই পরিবারে বিয়ে দেওয়া যাবে। কিন্তু মেয়েটার যে আগের প্রেমের খবর, এটা জেনে ওরা সেটাকে কিছু বলছে না। বাড়িতে এই নিয়ে সব আত্মীয় স্বজন আসছে, আলোচনা হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে যে কীভাবে কী করা যায়, কীভাবে অনুষ্ঠানটা বানানো যায়, কবে বিয়ের তারিখ ফেলা যায়। যত আত্মীয় স্বজন আসছে সবাই মিলে বসে সব সেট করেছে। একদিন মেয়েটার বিয়ের দিন এলো, মেয়েটার বিয়েও হয়ে গেল। মেয়েটার বিয়ে হলো, খুশি খুশি মেয়েটার বিয়ে হলো। মেয়েটাও সেই সময় কিচ্ছু বলেনি, খুব মেনে নিয়েছে। ছেলেটাকে দেখতে খুব ভালো, সেটাও ভালো পরিবার, খুব সুন্দর, সেও মেনে নিয়েছে। সেও কিছু বলেনি তখন যে আমি একজনের সাথে প্রেম করি বা কিছু, সেই সব কিছু না বলেই সে বিয়ে করেছে। এইবার শ্বশুর বাড়ি যাচ্ছে, শ্বশুর শ্বশুরবাড়ি পালকিতে করে যাচ্ছে, সবাই দেখছে পালকিতে করে যাচ্ছে। এবার একটা মেয়ে একদিন ও তার মাকে বলছে, জানো ওই দিদিটার যে বিয়ে হয়েছিল না, দিদিটা বাড়িতে চলে আসছে, ওই দিদিটা শ্বশুরবাড়ি থেকে চলে আসছে। পাড়ায় ধীরে ধীরে খবরটা একদম ফেলে গেছে, আরে শুনেছিস অমুকের মেয়ে তো বাড়িতে চলে আসছে, ও আর শ্বশুর বাড়িতে যায় না। এইভাবে ঘরে ঘরে সবার ঘরে খবরটা যেন ফেলে গেছে যে অমুকের মেয়ে ঘরে চলে আসছে, শ্বশুর বাড়িতে যায় না। যেদিকে তাকাও সবাই নিজেদের মধ্যে খালি ওই আলোচনা। গ্রামের ব্যাপার, একটা মুখরোচক খবর পেলেই সবাই একদম খুশি খুশি সেইটা নিয়ে মেতে থাকে, যেন একটা কি বড় ধামাকা হয়েছে। তো এইভাবে চলছে। একদিন ওর বাবা মা তো জমিতে কাজ করছে আর নিজেদের মধ্যে আলোচনা করছে, এইভাবে তো চলে না, মেয়েটা এইভাবে কতদিন এখানে পড়ে থাকবে, সবাই গ্রামের চারদিকে থুকছে, চারদিকে ছি ছি করছে, কীভাবে এরমভাবে রাখা যায়, ওর তো একটু কিছু ব্যবস্থা করতে হয়। তো ওর মাকে এসেও অন্য লোকও বোঝাচ্ছে যে মেয়েটার কিছু ব্যবস্থা করো, এরকমভাবে হয় না, এরমভাবে রেখে দিলে তোমাদের মেয়ের ক্ষতি হবে।
তো ওর দাদাও এসে বলছে, দাদারও বিয়ে হয়ে গেছে, ওর দাদাও বৌদিকে বলছে যে ও এরকমভাবে এসে ঘরে থাকে, চারদিকে সব ছিছি করছে, রাস্তায় কীরকমভাবে ঘুরে বেড়ায়, আমাদের ভালো লাগে না, আমাকে চারদিকে কথা শুনতে হয়, যেদিকে দেখো ও খালি ঘুরে বেড়াচ্ছে। তো ওর মাকে এসেও বলছে একদিন, কিন্তু ওর মা হাসি খুশি খাচ্ছে আর বলছে, আরে কয়দিন পরে ঠিক হয়ে যাবে, এখন তো অল্প বয়স, ও ঠিক সব সময় মতন শিখে যাবে, ও চলে যাবে শ্বশুরবাড়ি। এইভাবে ওর বৌদি ও দাদা ওরা সবাই, বাবা ওরা সবাই আলোচনা করছে, না এরকমভাবে হয় না, ওরকমভাবে হয় না, ওকে দেখো আমি গ্রামে বেরোতে পারি না, আমাকে গ্রামে বেরোলেই সবাই নালিশ করে যে তোর বোনটা এরকমভাবে গ্রামে ঘুরে বেড়াচ্ছে, আগে যাতে যার সঙ্গে প্রেম করতো তার সঙ্গেও ঘুরে বেড়ায়, এরকমভাবে গ্রামের লজ্জা, গ্রামে আর কয়টা মেয়েরাও এরকম এইসব শিখে শিখে মেয়েদের ক্ষতি হবে, তোর বোনের কিছু একটা কর, এরকমভাবে চলে না। সব গ্রামের মেয়েদেরও ভয়। ওর মা খুব চিন্তায় পড়ে গেছে, কী করা যায়, এইভাবে চিন্তায় পড়ে গেছে। অথচ তো মেয়েটার কোনো হুঁশ নেই, সে ঘরে একদম আরামসে আছে, আরামসে খাবে দাবে ঘুমাবে, তার কিচ্ছু যায় আসে না। এত যে ঘটনা ঘটে যাচ্ছে, সে ঘুরবে ফিরবে, সেই ছেলেটার সাথে লাফাঙ্গাগিরি করে বেড়াবে, দিনভর তার সাথে ঘুরবে ফিরবে, আনন্দ করবে, আর বাড়িতে এসে খাবে দাবে, মস্তি করে ঘুমিয়ে থাকবে। এইভাবে কি করে চলে? চারদিকে দেখো, যেখানে হবে চারদিকে ওর ওর খবর, যে যেখানে সেখানে মেয়েটা ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে দাচ্ছে, এইভাবে চলে না। তো ওর বাবা মা একদিন বসে আলোচনা করছে, চলো আমরা ও মেয়ের শ্বশুরবাড়ি যাই। ওর বাবা ওর মাকে বলছে, ওর মাও চুপচাপ বসে শুনছে। ওর মাও বলছে, হ্যাঁ এরকমভাবে বসে থাকা যায় না, চলো আমি আর তুমি একদিন ওই মেয়ের বাড়িতে যাই, মেয়ের বাপ শ্বশুর বাড়িতে যাই। এইভাবে মেয়েকেও একদিন ডেকে বলল যে দেখ মা, এরকমভাবে চলে না, তোকে শ্বশুরবাড়ি যেতে হবে। সে তো কিছুতেই যাবে না শ্বশুরবাড়ি। আর ওর দাদাও ওর বউ বৌদিকে বলছে, আমি এই ঘরে এরকমভাবে থাকবো না, যদি ও না যায় তাহলে আমি তুমি এখান থেকে চলে যাব, থাকুক ওরা, আমার কথা শুনতে শুনতেই পাড়াতে আমি থাকতে পারছি না, এত কথা শুনতে হয়, আমি আর সহ্য করতে পারছি না। তার কিন্তু বোনের কিছু যায় আসে না, সে তার ঘুরে ফিরে আনন্দ ফুর্তি করে লাফাঙ্গাগিরি করে সে চারদিকে ঘুরবে ফিরবে, মস্তি করবে, খাবে দাবে, যখন ঘরে আসবে ইচ্ছে মতন খাবার দাবার বের করবে, খাবে। তাকে যে এত কিছু বলা হচ্ছে, কিছুতেই তার শ্বশুরবাড়িতে যাওয়ার কথা আর মনে পড়ছে না, শ্বশুরবাড়ি আর যেতে চাইছে না। ওর বাবা মা বলছে এরকমভাবে বসে থাকলে চলবে না, আমি আর তুমি এখন বেঁচে থাকতে যদি না কিছু করে যাই তাহলে এই মেয়ে সর্বনাশ হয়ে যাবে, এই মেয়েকে কি করবে, দাদা দিদি দাদা বৌদি তো একে বের করে দেবে ঘর থেকে।
এরকমভাবে হয় না, তুমি আর আমি চলো একদিন ওদের বাড়িতে যাই। এই ভেবে ওর বাবা মা সিদ্ধান্ত নিয়ে বেরিয়ে পড়লো মেয়ের শ্বশুরবাড়ি। মেয়ে মেয়ের শ্বশুরবাড়ি যাচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছে, কিছু কিনে নিল, ফল টল কিছু কিনে নিল। মেয়ে শ্বশুরবাড়ি যাবে, যে করে হোক জামাইকে বোঝাবে, বুঝিয়ে তাকে নিয়ে আসবে, নিয়ে এসে মেয়েকে জামাইয়ের সঙ্গে পাঠাবে। এবার জামাইয়ের বাড়ি পৌঁছে গেছে, অনেক দূর এসছে, জামাইয়ের বাড়ি পৌঁছে গেছে। পৌঁছে যেতেই জামাই দেখতে পেয়েছে ওদের। দেখতে পেয়ে জামাই ভাবছে এই দুটো এতদিন পরে খবর নিতে আসছে, সে তো রেগে মেগে, তবুও তাদের ঘরে ডেকে এনেছে। ঘরে ডেকে এনে তাদের বুঝিয়েছে, সব কিছু বলেছে। বলেছে দেখো তোমার মেয়ে এখানে সংসার করতো না, একটুও না রান্না বান্না করতো, আমাকেই সব কিছু করতে হতো, আর তার উপরে আবার অশান্তি অশান্তি, আমি আবার বিয়ে করেছি, আমি এই জন্য তোমার মেয়েকে নিয়ে আর আমি থাকবো না, আমি আমার ওই যে দেখো বউ, আমি একে বিয়ে করেছি, এ খুব ভালো, এ খুব ভালো হাসি খুশি সংসার করে, একে নিয়ে আমি সংসার করবো, তোমার মেয়েকে আর আমি রাখবো না। এই ওর মা এই তো চিন্তায় পড়ে গেছে, এ কি শুনলাম। তো ওর ঘরে আসার পরে ওর মা তো একদম চুপচাপ হয়ে গেছে, কাউকে গ্রামের কাউকে বলতেও পারছে না যে জামাই আবার বিয়ে করেছে, এটা কি করে বলবে, সে একদম চুপ হয়ে গেছে। ওর বাবাও এক এক্কেবারে ভেঙে পড়েছে, দুঃখে ভেঙে পড়েছে যে মেয়ের সর্বনাশ তো হয়ে গেছে, কি হবে, ওকে কে বিয়ে করবে, আর তো কেউ করবে না ওকে বিয়ে। ওর বাবা চিন্তায় চিন্তায় একদম অস্থির হয়ে মেয়েটাকে সব বলে দিয়েছে যে তোর বর তো আবার বিয়ে করেছে। তো ও তখন তো তখন ওর হুঁশ আসছে ধীরে ধীরে। গ্রামের লোকও ওকে অপছন্দ করছে, ওটা বুঝতে পারছে, গ্রামের লোক ওকে সহ্য করতে পারছে না, ওকে ব্যবহার খারাপ করছে ওর সঙ্গে। এ ধীরে ধীরে ও সব বুঝতে পারছে। এই জন্যে ও মনমরা হয়ে গেছে, এবার কোথায় যাবে, যে ছেলেটার সাথে প্রেম করতো সেও তাকে বিয়ে করবে না। এইবার ওর বাবা মা অনেক বয়স হয়ে গেছে, ভাবছে কি করব, ওই মেয়ে তো আর এই যে ছেলের সাথে না ঘোরাঘুরি করেছে সেও তাকে বিয়ে করবে না, সেও আর আমরাও বাঁচবো না, এইবার ওর শ্বশুরবাড়িও যেতে পারবে না, কি করবে। একদিন ওর বাবা মা মারা গেছে। আর ওর দাদা বৌদি ওকে আর ঘরে রাখে না, ওকে খেতেও দেয় না, ওকে ডাকেও না, ওর ওর সঙ্গে কথাও বলে না। নিজেরা নিজেরাই ঘরে খাবার দাবার খায়, নিজেরাই ঘরে আনন্দ ফুর্তিতে থাকে। ওর বোনকে পুরো ঘরের থেকে আলাদা করে দিয়েছে, ওর বোনকে আর রাখে না। ওর বোন তো এইবার আর খেতেও পায় না, কোথায় খাবে, কেউ খাবার টাবারও দিচ্ছে না। বোনের তো অবস্থা খুব খারাপ, একদম দুঃখী বেচারা ভিখারির মতন হয়ে গেছে। তারপরেও কাজ করতে বেরিয়েছে, এর বাড়িতে ওর বাড়িতে একটু কাজ টাজ করে, যে যা দেয় একটু খায়, সেই তারপরে আবার এরকমভাবে বা এখানে কাজ কিছুদিন করে, ওখানে ও তো ছোটোবেলার থেকে করেনি, ওই জন্য ভালো করে কাজও করতে পারে না, ওই জন্যে ভালো করে মানুষের রেগুলার কাজেও রাখে না। যা পেতো বেচারা একটু আধটু কাজ করতো, দয়া করতো, গ্রামেরই মেয়ে, এই জন্যে দয়া করে একটু আধটু সবাই যা দিত একটু করাতো, কেউ উঠোন ঝাড়ু দেওয়াতো, কেউ বাসন ধোয়াতো, কেউ একটু জামা কাপড় কাচাতো, কোনো কাজটাই তো ঠিক করে করতে পারতো না। এইভাবে তার যেতে যেতে স্যার এক এরকমভাবে যেখানে পায় সেখানে খায়, যেখানে পায় সেখানে শোয়, এইভাবেই তার চলতে লাগলো। দুঃখের শেষ নেই তার। তার বেশি ঘমন্ডি, বেশি অহংকারী, এইভাবে তার জীবনটা কাটলো দুঃখে দুঃখে। যত কিছু সুখ ছিল তার সব সুখ শেষ। এইভাবে তার শেষ জীবনটা এত কষ্টে কেটেছে, এত কষ্টে কেটেছে। সব গ্রামের লোকরা বলতো, শেষে রোহিণীর এরকমভাবে দুঃখের জীবনটা কাটলো, সবাই দুঃখ প্রকাশ করলো তার।